নমস্কার আমার প্রিয় শ্রোতা এবং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি ভিডিও একটি নিয়ে আসছি তোমাদের কাছে। তো ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছো তোমরা কি উদ্দেশ্য। আজকে আমাদের দাম্পত্য জীবনের 25 বৎসর বিবাহবার্ষিকী। তো বন্ধুরা, তো আজকে এই সুন্দর মুহূর্ত দিনটিতে তোমাদের কাছে আমি ভিডিওটি শেয়ার করতে চলে আসছি। 25টি বৎসর ঈশ্বরের আশীর্বাদে এবং সবার ভালোবাসায়, আমার পরিবারের এবং সবার ভালোবাসায় নিয়ে খুব সুন্দর দিনগুলি কেটেছে এবং আগামী দিনগুলি যাতে গত দিনগুলির মতন সুন্দরভাবে কাটে তার জন্য ঈশ্বরের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা, সকলের ভালোবাসা যেন আমাদের উপর বর্ষিত থাকে, এই আশীর্বাদ নিয়ে আমি আজকে একটি গান তোমাদের কাছে শেয়ার করব। তো গানটি কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমি গানটি সুন্দর করে গাইতে পারি না, কারণ তোমরা সবাই জানো আমি গান ভালোবাসি, গান গাইতে পারি না, ওরকম শখের বশতই করি। তো আজকের গানটিও আমি খুবই শখে করেছি। গানটিতে অনেক ভুল ভ্রান্তি থাকবে, তোমরা অবশ্যই ভুল ভ্রান্তি ত্রুটি মার্জনা করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে, গানটি শুনবে এবং সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে তোমরা বন্ধুরা। তো তোমাদের ভালোবাসা নিয়ে আমি শুরু করছি আজকের আমার এই গানটি। বন্ধুরা চলো এসো গান শুনি।
কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ও গো পিয়া, কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়। সানাইয়ের সুর বাজে, সানাইয়ের সুর বাজে, মনে নেই কোনো কাজে, পানে পাতা দিয়ে ঢেকে রেখেছি হৃদয়, কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়।
ফুলের মালায় গেঁথে রাখবো এ শুভক্ষণ, স্মৃতিটুকু দিয়ে সারা জীবন সাজাবো। ফুলের মালায় গেঁথে রাখবো এ শুভক্ষণ, স্মৃতিটুকু দিয়ে সারা জীবন সাজাবো। এমন মধুর রাতে, এমন মধুর রাতে, হাত খানি রাখো হাতে, সাত পাকে বাঁধা পড়ে গেছি চিরকাল। কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়। বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ও গো পিয়া, কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়।